হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো স্বাগতম জানাচ্ছি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। সো বন্ধুরা, এখানে আপনারা তিনটি উপাদান দেখতে পাচ্ছেন, আর এই তিনটি উপাদান এতটা কার্যকারী আদা গাছের জন্য আপনারা একদম অবিশ্বাস্য হয়ে যাবেন, এতটা কাজ করে। মূলত যাদের আদা গাছগুলো পাতা সাদা হয়ে যাচ্ছে এবং গ্রোথ ভালো মতো হচ্ছে না, তাদের জন্য এই তিনটি উপাদান হবে ওয়ান অফ the best. এখন যে তিনটি উপাদান এখানে দেখতে পাচ্ছেন, এটার ভিতরে আছে হচ্ছে সরিষার খোল, এই দেখতে পাচ্ছেন সরিষার খোল, তারপরে হচ্ছে ডিওপি সার, এবং এখানে আছে ইসাম সল্ট। এই তিনটা বিষয় হচ্ছে এখানে আছে। তো এই তিনটা জিনিসকে আমরা একসঙ্গে করে এমন একটা নির্যাস তৈরি করব যেটা কিনা আদা গাছের জন্য অনেক উপকার হবে। তো আপনারা মনে করতে পারেন এগুলো তো অ্যাজ ইউজুয়াল সব জায়গায় পাওয়া যায়, এটা আর কিসের বিষয়। তো মূলত হচ্ছে এই তিনটা বিষয় দিয়ে এমন একটা জিনিস তৈরি করা যায় যেটা হচ্ছে আপনার আদা গাছের জন্য one of the best performance করবে এবং খুব ভালো কাজ করবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যে আমরা সরিষার খোল নিয়েছি, এখান থেকে আমরা 2 কেজি ব্যবহার করব। আর এখানে দেখতে পাচ্ছেন ডিওপি, এই যে ডিওপি সার যেটা আছে, এটা আমরা এখানে ব্যবহার করব হচ্ছে 1 কেজি। এখানে আছে এসাম সল্ট, হচ্ছে আমরা ব্যবহার করব হচ্ছে 200 গ্রাম। আপনারা যারা এটা চিনতে পারতেছেন না, এটার একটা স্ক্রিনশট আমি দিয়ে দিব এবং এটার প্যাকেটের নাম সহ আমি উল্লেখ করে দিব, সেখান থেকে আপনারা দেখে নিয়েন। এটা কিন্তু খুবই কাজ করে। আর এটা যদি আপনারা ন্যাচারালভাবেই যদি স্প্রে করে দেন আদা গাছে, আদা গাছের যে কোঁকড়ানো যে ভাব আছে এগুলো কিন্তু সরে যায়। তো এই তিনটা জিনিস দিয়ে আমরা এমন একটা নির্যাস আমরা তৈরি করব যা কিনা আমাদের আদা গাছের জন্য খুবই হেল্পফুল হবে। তো এটা কিভাবে আমরা তৈরি করব সেগুলো আপনাদেরকে একবার দেখিয়ে আসি। চলেন আমরা কিভাবে এই জিনিসটা তৈরি করব এবং কিভাবে গাছে আমরা ব্যবহার করব A to Z আপনাদেরকে সমস্ত কিছু দেখিয়ে দিব। তো মূলত এই তিনটা উপাদান আমরা এখন এমন এমনভাবে সিস্টেম করব যে সিস্টেমগুলো আপনাদেরকে দেখিয়ে দিলে আপনারা অনেক উপকৃত হবেন। মূলত বন্ধুরা, Natural Agro LTD এমন এমন ভিডিও আপনাদের মাঝে তৈরি করে দিবে যেগুলো আপনাদের জন্য অনেক উপকারে আসবে। তো বন্ধুরা চলেন আমরা সরাসরি চলে যাই এই তিনটা জিনিস দিয়ে আমরা কিভাবে নির্যাস তৈরি করতে পারি এবং কিভাবে আমরা এগুলো ব্যবহার করব A to Z আপনাদেরকে দেখিয়ে দেই। অনেক অল্প খরচে আপনারা এগুলা করতে পারবেন এবং সুপার কাজ করবে। তো বন্ধুরা, আপনাদেরকে যে তিনটা উপাদান দেখিয়েছিলাম সেই তিনটা উপাদান আমরা কিভাবে মিক্সড করব সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই যে আমাদের সমস্ত কিছু রেডি হয়ে গেছে। তো মূলত আমরা প্রথমে সরিষার খোলটা আমরা এখানে 18 থেকে 20 লিটার পানি আছে, 20 লিটার পানির ভিতরে এটা আমরা মিক্সড করে নিব। তো এই যে দেখেন আমরা কিভাবে সরিষার খোলটা দিচ্ছি। এই যে আমরা পানির ভিতরে আমরা কিন্তু সরিষার খোলটা দিয়ে দিচ্ছি। মূলত এখানে 18 থেকে 20 লিটার পানি আছে। এই 18 থেকে 20 লিটার পানির ভিতরে আমরা কিন্তু 2 কেজি সরিষার খোল দিব। আপনারা একটু বেশিও দিতে পারেন, তবে 2 কেজি দিলে ভালো হয়। এই যে আমরা সরিষার খোল দিয়ে দিচ্ছি। এবং সেই ফাঁকে আপনাদেরকে দেখিয়ে রাখি, এই যে হচ্ছে আমাদের ইসাম সল্ট।
এই যে দেখতে পাচ্ছেন আমরা 2 কাপে 2টা রেখে দিয়েছি। তো বন্ধুরা দেখেন আমরা সরিষার খোলটা আমরা 2 কেজি পর্যন্ত দিয়ে দিলাম এবং 2 কেজি দেওয়া হয়ে গেছে, আমাদের 2 কেজি কমপ্লিট হয়ে গেছে। 2 কেজি কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমাদের পানির কালারটা এমন আসছে। তো এখন আমরা এটা একটা লাঠি দিয়ে ঘুরিয়ে দিব। তো মূলত আপনারা শুরু থেকে সমস্ত টেকনিকগুলো ফলো করলে আপনারা অনেক উপকৃত হবেন। আর আরেকটা বিষয় মাথায় রাখবেন, আপনারা যখন এই নির্যাসটা তৈরি করবেন তখন কিন্তু আপনারা হয়তোবা প্লাস্টিকে ব্যবহার করবেন অথবা মাটির কোনো জিনিস ব্যবহার করবেন, কোনো ধরনের টিনের কিংবা কোনো ধাতব জাতীয় যে বস্তুগুলো আছে ওইগুলাই ব্যবহার করবেন না। ওইগুলাই ব্যবহার করলে এগুলাই কাজ কম হবে। তো মূলত দেখেন আমাদের কালারটা কিন্তু খুবই সুন্দর চলে আসছে। এবং এখন আমরা করব হচ্ছে এখানে আমাদের যে এই যে আরেকটা বোতল দেখতে পাচ্ছেন, এই বোতলে কিন্তু আমাদের ডিওপি সার আছে। মূলত আপনারা যারা ডিওপি সার চেনেন হচ্ছে ব্ল্যাক কালার হয়ে থাকে, এটা হচ্ছে আধুনিকভাবে এসেছে, এটা হচ্ছে হোয়াইট কালারের। তো এটা হচ্ছে বেশি কাজ করে এবং মার্কেটে এটার দামও বেশি, এটা হচ্ছে 35 টাকা কেজি। আর যেটা হচ্ছে ব্ল্যাক কালারের ওটা হচ্ছে 30 টাকা কেজি। তো এটা হচ্ছে আমরা 1 কেজি পরিমাণ নিয়েছি। এই 1 কেজি পরিমাণের ভিতরে আমরা কিন্তু এটাতে পানি দিয়ে ভরে দিব। তো এখানে এটা পানি দিয়ে ভরে দাও। তো বন্ধুরা মূলত আমি যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি পুরো A to Z ওইভাবেই ফলো করবেন। ওইভাবে ফলো করলে আপনাদের এই যে নির্যাসটা আছে এই নির্যাসটা সবচেয়ে বেশি কাজ করবে। তো আমরা এটা ভরা পর্যন্ত অপেক্ষা করি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের যে ডিওপি সারের যে বোতলটা ছিল সেটা হচ্ছে আমরা ভরে ফেলেছি। এটা ভরার পর হচ্ছে একটা ঝাঁকি দিবেন, এই যে ঝাঁকি দিয়ে সুন্দর করে মিশিয়ে দিবেন। সুন্দর করে ঝাঁকি দিয়ে মিশিয়ে দিলে হবে, হয়েছে এতটুকু হলে হবে। তো মূলত দেখেন এটার আমাদের কালারটা কত সুন্দর একটা কালার চলে এসেছে। এখন যে আমাদের ইসাম সল্টটা আছে এটাকে আমরা একটা নির্যাস করে নিব। তো মূলত এটা হচ্ছে বোতলের যে মুখটা আছে এটা কিন্তু ছোট, এজন্য হচ্ছে আমরা এটা হচ্ছে আমরা এই মগে ঢেলে আমরা কিন্তু এটা মিক্সড করে তারপর হচ্ছে ওটার ভিতরে দিয়ে দেবো। এখানে আমাদের 200 গ্রাম আছে, আপনারা ইসাম সল্ট ব্যবহার করবেন 200 গ্রাম। আর আপনারা যারা ইসাম সল্ট চিনেন না, আমি একটা স্ক্রিনশট দিয়ে দেবো স্ক্রিনের উপরে, ওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন, যে কোনো দোকানে গেলে আপনাদেরকে দিয়ে দিবে। তো বন্ধুরা দেখেন আমরা এটার ভিতরে যে ঢেলে দিচ্ছি, যে ঢালার পরে এটা হচ্ছে আপনার একটা কিছু দিয়ে আপনার গুলিয়ে নিতে হবে। এই যে এটাকে সুন্দর করে গুলিয়ে নেবেন, আমরা গুলানো পর্যন্ত স্কিপ করি। সো বন্ধুরা আমাদের ইসাম সল্টের যে নির্যাসটা ওটা রেডি হয়ে গেছে, ওটা আমরা দেখতে পাচ্ছেন যে এখন ঢেলে দিচ্ছি। মূলত এটা যখন আপনারা নির্যাসটা করবেন একটা ঠান্ডা অনুভব হবে। আর এই যে দেখতে পাচ্ছেন যে আমরা যে তিনটা উপাদান করলাম, একটু কষ্টসাধ্য, কিন্তু এটা দিয়ে কাজ করলে আপনাদের ওয়ান অফ the best কাজ করবে। আপনাদেরকে উপাদানগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে আমাদের সরিষার খোল, এটা 22 লিটার পানিতে দেওয়া হয়েছে। আর এখানে ইসাম সল্ট 200 গ্রাম, এটা হচ্ছে 2 লিটার পানিতে দেওয়া হয়েছে। এবং এখানে হচ্ছে আপনার ডিওপি যে সারটা আছে এটা হচ্ছে আমরা 4 লিটার পানিতে দিয়েছি আনুমানিক, এক্স্যাক্টলি এটা হিসাব নাই। তো মূলত হচ্ছে এই তিনটা বিষয় থাকবে হচ্ছে এখানে 5 দিন। 5 দিন এটা থাকার পরে এই যে তিনটা বিষয় আছে, এই তিনটা বিষয় হচ্ছে 5 দিন থাকার পরে এটা সমস্ত কিছু নির্যাস হয়ে যাবে। নির্যাস হয়ে যাওয়ার পরে এই 5 দিন থাকার পরে এই যে তিনটা উপাদান আছে, এই তিনটা উপাদান আবার একসঙ্গে মেশাতে হবে। একসঙ্গে মেশানোর পর তারপর হচ্ছে এটা আমাদের কাজে লাগবে। আমরা কিভাবে এটাতে কাজ করি সমস্ত কিছু আপনাদেরকে দেখিয়ে দিব। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন এই ধরনের ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এবং এই সম্পর্কে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। এবং যাদের আদা গাছ অনেক দুর্বল এবং ভালো করে আপনাদের গ্রোথ হচ্ছে না, সেগুলো নিয়ে আমরা কাজ করছি, এগুলো অবশ্যই ব্যবহার করবেন। ব্যবহার করলে আপনাদের অনেক ভালো রেজাল্ট দিবে। এবং আমরা কিভাবে এটা নিয়ে কাজ করব সেগুলো আপনাদেরকে দেখাই দেওয়া হবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।